নবমপতি বুধ নবমে অবস্থান করে রয়েছেন বা নবমে প্রবেশ করছেন। স্বল্প সময়ের জন্য হলেও তুলার জীবনে পরিবর্তন আসবে। 6 জুন 2025 বুধ প্রবেশ করেছেন মিথুন রাশিতে। এই সময় তুলা রাশি বা লগ্নের মানুষদের বুদ্ধিমত্তা, উচ্চ বিদ্যায় সাফল্য, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রের স্টেবিলিটি, বাবার স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে পেশাগত স্থিতিশীলতা, নতুন পেশার পরিকল্পনা, ব্যবসায়িক বুদ্ধির উন্মেষ ইত্যাদি বিষয়ে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যেহেতু ষষ্ঠপতি বৃহস্পতি নবমে অবস্থান করে রয়েছেন, কম্পিটিশন থাকবেই। এই কম্পিটিশনে জয়লাভ করার জন্য যত রকম এনার্জি প্রয়োজন, যত দিক থেকে সাপোর্ট প্রয়োজন, ইউনিভার্স সমস্ত সাপোর্ট নিয়ে আপনার পাশে দাঁড়াবে। নিজের উপরে ভরসা, বিশ্বাস ফিরে পাবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। এর সঙ্গে সঙ্গে আপনার পরিবার, আপনার গুরুজনরা, তারা কিন্তু আপনাকে সাপোর্ট করতে চাইবেন। নবম ভাবে সক্ষেত্রে বুধ, তার সঙ্গে সংযুক্ত হয়েছেন দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ ষষ্ঠপতি। এই নবম এবং ষষ্ঠ এই যে কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে, ষষ্ঠ নবম এই কম্বিনেশনের ফলে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে ফ্যামিলি লাইফে। সন্তানের ব্যাপারে কোনো স্ট্রিক্ট ডিসিশন নিতে চলেছেন, সেই ক্ষেত্রে আরও একবার ভাবতে হবে এই ডিসিশন তার জন্য কতটা পজিটিভ, কতটা বেনিফিশিয়াল, সেটা আরও একবার ভীষণভাবে ভাবার চেষ্টা করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য সৌভাগ্য আসতে চলেছে। নবমপতি বুধ নবমে অবস্থান করে রয়েছেন বা নবমে প্রবেশ করছেন। স্বল্প সময়ের জন্য হলেও তুলার জীবনে পরিবর্তন আসবে। 6 জুন 2025 বুধ প্রবেশ করেছেন মিথুন রাশিতে। এই সময় তুলা রাশি বা লগ্নের মানুষদের বুদ্ধিমত্তা, উচ্চ বিদ্যায় সাফল্য, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রের স্টেবিলিটি, বাবার স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে পেশাগত স্থিতিশীলতা, নতুন পেশার পরিকল্পনা, ব্যবসায়িক বুদ্ধির উন্মেষ ইত্যাদি বিষয়ে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। প্রথমত বুধ নবমপতি নবমে অবস্থান করে রয়েছেন। 8 মাস পরে বুধ বৃহস্পতি একত্র হচ্ছেন। এর ফলে তৃতীয়, ষষ্ঠ, নবম, দ্বাদশ সম্পর্ক সৃষ্টি হচ্ছে।
যে সমস্ত মানুষরা বিদেশ যাত্রা করতে চাইছেন, তুলা লগ্ন বা তুলা রাশির যে সমস্ত মানুষরা বিদেশ সংক্রান্ত কোনো সম্পর্ক ডেভেলপ করতে চাইছেন, কোনো একটা এক্সপোর্ট ইম্পোর্টের জন্য বায়ার খুঁজতে চাইছেন, কিংবা বিদেশে গিয়ে একটু স্টেবিলিটি ক্রিয়েট করতে চাইছেন, বিদেশে গিয়ে একটা রেস্টুরেন্ট খুলবার পরিকল্পনা করেছেন, কিংবা একটা হেলদি ফুডের রেস্টুরেন্ট খুলবার চিন্তাভাবনা করছেন, সেই সমস্ত প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন আসবে লাইফে, যেহেতু ষষ্ঠপতি বৃহস্পতি নবমে অবস্থান করে রয়েছেন, কম্পিটিশন থাকবেই। এই কম্পিটিশনে জয়লাভ করার জন্য যত রকম এনার্জি প্রয়োজন, যত দিক থেকে সাপোর্ট প্রয়োজন, ইউনিভার্স সমস্ত সাপোর্ট নিয়ে আপনার পাশে দাঁড়াবে। তবে এই ক্ষেত্রেও আমরা আবার সেই কথাটি বলবো যে দশা সাপোর্ট, আপনার গ্রহ কুণ্ডলী, আপনার জন্মকুণ্ডলী, তার বলবত্তা, এটাও কিন্তু বিচার্য। নবমপতি নবমে এসছে, অবশ্যই ভালো বিষয়, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি বুধ নিচস্থ অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলো বাড়বে, কমবে আপনার সাকসেস রেট। কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ উচ্চস্থ থাকে, বুধ সক্ষেত্রে থাকে মিথুন রাশিতে, সেই ক্ষেত্রে আপনার উন্নতি হচ্ছে। স্পেশালি যে সমস্ত মানুষরা নতুন করে বিজনেস স্টার্ট করতে চাইছেন, যে সমস্ত মানুষরা ভাবছেন ব্যবসার ক্ষেত্রটিকে আরেকটু এক্সপ্যান্ড করবেন, সেই সমস্ত মানুষের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট রেট অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা অনেক অনেক বেশি হতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতার অবসান ঘটবে, নিজের উপরে ভরসা, বিশ্বাস ফিরে পাবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। এর সঙ্গে সঙ্গে আপনার পরিবার, আপনার গুরুজনরা, তারা কিন্তু আপনাকে সাপোর্ট করতে চাইবেন। গুরুজনরা কিন্তু আপনাকে ভীষণভাবে ব্যাকআপ দিতে চাইবেন। সমস্যা যাই আসুক না কেন, সেই সমস্যা থেকে নিজেকে মুক্ত করা, তার সাথে সাথে পরিবারের আশীর্বাদ সহ নিজেকে মুক্ত করা, তার সুযোগ আসবে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। নবম ভাবে সক্ষেত্রে বুধ, তার সঙ্গে সংযুক্ত হয়েছেন দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ ষষ্ঠপতি। এই নবম এবং ষষ্ঠ এই যে কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে, ষষ্ঠ নবম এই কম্বিনেশনের ফলে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে ফ্যামিলি লাইফে। দুটি ঘটনা এই ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যারা সেপারেশনের মধ্যে রয়েছেন কিন্তু সেপারেশন হচ্ছে না, তাদের এই বিচ্ছেদের ক্ষেত্রটি পরিষ্কার হতে দেখতে পাওয়া যাবে। তারা বিচ্ছিন্নতা অর্জন করতে সক্ষম হবেন। তাদের মধ্যে নতুন করে সংসার প্রাপ্তি, নতুন করে কোনো একজন সঙ্গী সাথী প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার বেশ কিছু মানুষ তারাও বিচ্ছেদের মধ্যে রয়েছেন, কিন্তু তারা চাইছেন, মনে মনে কামনা করছেন যে আমার মানুষটা আবার ফিরে আসুক, আমরা আবার সঠিকভাবে আরেকবার শুরু করি। তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু এই ক্ষেত্রে একজন মধ্যস্থতাকারী লাগবে, মাঝখানে একজন মানুষকে লাগবে যে মানুষটা এই দুজনের মধ্যে একটা সম্মেলন তৈরি করবার চেষ্টা করবেন, যে মানুষটা এই দুজনের মধ্যে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করবার চেষ্টা করবেন, সেই মানুষটির উপস্থিতিতে আপনাদের ম্যারিড লাইফ কিংবা আপনাদের কনজুগাল লাইফ, সেখানকার সমস্যা কিন্তু কাটতে চলেছে। বড় পরিবর্তনের সম্ভাবনা সেটা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়ে যারা বিভ্রান্ত হয়েছিলেন, এই সময়টা অনেকের ক্ষেত্রেই শিক্ষাক্ষেত্র পরিবর্তনের সময়, হায়ার সেকেন্ডারির পরে ফার্দার এডুকেশন, হায়ার এডুকেশন, এই সমস্ত ক্ষেত্রে যারা ডিসিশন নিতে পারছিলেন না, যারা এন্ট্রান্স দিয়েছেন ব্যর্থ হয়েছেন কিংবা এন্ট্রান্স দেওয়ার পরিকল্পনা করছেন, যে স্ট্রিমে পড়াশুনো করবার চেষ্টা করছেন দেখা গেল সেই স্ট্রিমটাতে সাকসেস এলো না, এইরকম ক্ষেত্রগুলিতে সলিড ডিসিশন নেওয়ার ক্ষমতা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আপনারা কিন্তু নির্দ্বিধায় নির্দিষ্ট সিদ্ধান্ত নিতে পারবেন এবং যে সিদ্ধান্ত আপনারা নেবেন সেটা কিন্তু পজিটিভ, সেটা বেনিফিশিয়াল হতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে তোলার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জায়গাটাকে আরেকটু ইমপ্রুভমেন্ট এটা অবশ্যই করতে পারবেন আপনি। উচ্চবিদ্যা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু পরিবর্তন সেটাও আসবে। এই সময় কিন্তু বুধ আপনার নবমে থাকলেও পঞ্চমে থাকছে রাহু। রাহুর দৃষ্টি কিন্তু আপনার বুধের ওপরে থাকছে। এই সময় দামি জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং যদি এগুলো হারিয়ে যায়, যদি এগুলো খুঁজে না পাওয়া যায় কিংবা যদি এগুলো নষ্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু খরচের মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই মধ্যে এই সময় তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে কয়েকটি বিষয়ে একটু সাবধান হতে হবে। প্রথমত, কোনো নতুন আইনি সমস্যার মধ্যে যাওয়া যাবে না। একটা মামলা করতে হবে। আপনি বুঝতে পারছেন আপনার জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি উদ্ধার করবার জন্য একটা মামলা আপনাকে করতে হবেই। এই যে মামলা আপনাকে করতে হবে, তার আগে একটু ভাবনা চিন্তাও করতে হবে। এই সময় মামলা শুরু করবার জন্য আদর্শ সময় নয়। কোনো ডিজিজ হয়েছে, রোগ হয়েছে, শরীরে অপারেশন করতে হবে, এই সময়টা কিন্তু আপনার জন্য আদর্শ এবং সঠিক সময় নয়। আর একটু ওয়েট আপনাকে করতে হবে, অপেক্ষা করতে হবে আরও কিছুদিনের জন্য, আরেকটু ওয়েট করতে হবে আরও কিছুদিনের জন্য, যাতে এই ধরনের অপারেশন বা আরেকটু ওয়েট করতে হবে, সেকেন্ড ওপিনিয়নের জন্য চিন্তা ভাবনা করতে হবে। সন্তানের ব্যাপারে কোনো স্ট্রিক্ট ডিসিশন নিতে চলেছেন, সেই ক্ষেত্রে আরও একবার ভাবতে হবে এই ডিসিশন তার জন্য কতটা পজিটিভ, কতটা বেনিফিশিয়াল, সেটা আরও একবার ভীষণভাবে ভাবার চেষ্টা করতে হবে।
এরই সঙ্গে সঙ্গে যে কাজগুলি নির্দ্বিধায় করতে পারেন, নিজের হায়ার স্টাডি সম্পর্কে ডিসিশন নির্দ্বিধায় নিতে পারেন, নতুন করে উচ্চশিক্ষা শুরু করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। জমি জায়গা বাড়ি ঘর ক্রয় করবার আগে তিনবার ভাবতে হবে। নতুন কোনো ক্ষেত্রে অ্যাডভান্স করবার আগে আর একটু ভাবনা চিন্তা অবশ্যই করতে হবে। ভালোবাসা, প্রেম, রিলেশনশিপ, সম্পর্ক টিকিয়ে রাখা এবং কম্প্রোমাইজ করে টিকিয়ে রাখা, তার আগে কিন্তু ভাবতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা, কোনো রিস্কি কাজকর্ম করবার আগে অনেকবার ভাবতে হবে। সুতরাং নিজের জীবনকে কিভাবে অতিবাহিত করবেন, নিজের জীবনকে কি করে আর একটু বেটার করা যায় তার চিন্তা ভাবনা করবেন, সেই সেক্টরগুলিতে কিন্তু ফোকাস করতে হবে এবং সেই ক্ষেত্রগুলিকে আরও বেটার, আরও বেটার করবার চেষ্টা সেটাকে করতে হবে। সুতরাং তুলা রাশি এবং লগ্নের মানুষদের জন্য বুধের এই যে সৌভাগ্য সঞ্চার, এই যে যোগ যেটা সৌভাগ্য নিয়ে আসতে চলেছে, সেই যোগের প্রভাব কতটা হতে পারে, কতটা পজিটিভিটি নিয়ে আসতে পারে এই বুধ, সেটা আমরা কিছুটা উপলব্ধি করলাম। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব জন্মকুণ্ডলীর উপর। জীবনে সমস্যা আসতেই পারে, বহু দিক থেকে আসতে পারে। সমস্যার সমাধান সূত্র কিন্তু লুকিয়ে রয়েছে ৯টি গ্রহের মধ্যে। এই ৯টি গ্রহ চর্চা আমরা করে থাকি। তাই জীবনে যখনই সমস্যা আসছে, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, এগুলিকে অতিক্রম একা করতে পারছেন না, সেই ক্ষেত্রে অবশ্যই গ্রহণ করুন একটি জ্যোতিষ পরামর্শ। একটা রাস্তা আপনার সামনে আসবে, কতদিন এই সমস্যাগুলো রয়েছে সেই সম্পর্কে একটা ধারণা আপনার সামনে আসবে। নিজেকে নিয়ে আরও খানিকটা ভাবনা চিন্তা করবার আর একটা সুযোগ আপনি পাবেন। এরই সঙ্গে সঙ্গে যদি জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ জন্মায়, সেই ক্ষেত্রে সংযুক্ত হতে হবে ঋষিবাণীতে। অনলাইন অফলাইনে জ্যোতিষ, তন্ত্র, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব কিংবা বাস্তুশাস্ত্র যাই শিখতে চান না কেন, সেই ক্ষেত্রে আপনাকে আসতে হবে ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র আঙিনায়। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী অংশে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন কাবেরী হালদার, 16/8/1999, জন্মস্থান কলকাতা, জন্ম সময় 7:30। আমার সম্পর্কে কিছু বলুন। কাবেরী, তোমার জন্মকুণ্ডলিতে সিংহ লগ্ন এবং কন্যা রাশি। মঙ্গল তোমার লগ্নের তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে। যথেষ্ট উদ্যমী মানুষ তুমি, কিন্তু সাকসেস রেট এটা অনেকটাই কমে গিয়েছে। জন্মকুণ্ডলিতে শুক্র বক্রী হয়ে তোমার লগ্নে অবস্থান করে রয়েছে এবং তার ত্রিকোণে বৃহস্পতি এবং শনির সহাবস্থান রয়েছে। শনি এক্ষেত্রে নিচস্থ হয়ে রয়েছে। সপ্তমপতি নিচস্থ হওয়ার কারণে ম্যারিড লাইফে কিছু ডিস্টারবেন্স ফেস করতে হবে, তবে প্রেমজ বিবাহের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্র মোটামুটি শুভ।
2026 সালের সেপ্টেম্বর মাসের পরে স্টেবিলিটি আসার সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ ॐ कृष्णेन रजस्वावर्तमानः
यज्ञहेतुश्च पयस्नानं गिज्वदम्।
ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।